কলা আমাদের কাছে খুবই পরিচিত এবং সেই সঙ্গে সহজলভ্য একটি ফল। কলা যেমন সুস্বাদু তেমনি এটি পুষ্টিগুণেও ভরপুর। তবে কলার একটি আলাদা বৈশিষ্ট্য আছে, আর তা হলো ফল হিসেবে যেমন এর কদর আছে তেমনি সবজি হিসেবেও এর কদর কিন্তু কম নয়। মূলত পাকা কলা খাওয়া হয় ফল হিসেবে, কাঁচা কলা খাওয়া হয় সবজি হিসেবে। তাই কাঁচা কলা সবজি হিসেবেই বেশ পরিচিত। যদি আপনি আপনার বাড়তি ওজন কমাতে চান তবে রোগীর পথ্য হিসেবে পরিচিতি স্বাস্থ্যকর এই সবজিটি প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে পারেন এবং কাঁচা কলার যে সকল স্বাস্থ্য উপকারিতা আছে আমরা আজকে জানব। ওজন কমাতে চাইলে খাদ্য তালিকায় রাখুন কাঁচা কলা। কাঁচা কলা ফাইবার অনেকটা সময় পেট ভরিয়ে রাখে। এটি আঁশযুক্ত হওয়ায় তা মেদ কমাতেও সাহায্য করে। এছাড়াও রক্তে শর্করা নিয়ন্ত্রণের জন্য কাঁচা কলা বেশ উপকারী। এটি আঁশযুক্ত হওয়ায় রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে। ভিটামিন B6 glucose নিয়ন্ত্রণ করে, টাইপ 2 ডায়াবেটিস প্রতিরোধ করতে সাহায্য করে। পাকা কলার মতো কাঁচা কলাতেও প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। বিভিন্ন গবেষণায় দাবি করা হয়েছে প্রতিদিনে 4700 মিলিগ্রাম পটাশিয়াম গ্রহণে হৃদরোগের ঝুঁকি হ্রাস হয়। তবে পটাশিয়াম সবার জন্য নিরাপদ নয়। উচ্চ রক্তচাপ অথবা কিডনি রোগে আক্রান্ত রোগীদের পক্ষে তাই কাঁচা কলা খাওয়া নিয়ন্ত্রণ থাকা উচিত। পেটের খারাপ ব্যাকটেরিয়া দূর করে কাঁচা কলা। কাঁচা কলা আঁশযুক্ত সবজি হওয়ায় এটি খুব সহজেই হজম হয়। কাঁচা কলা পেটের ভেতরে খারাপ ব্যাকটেরিয়া দূর করে দেয়। তবে অতিরিক্ত পেট ফোলার সমস্যা থাকলে কাঁচা কলা না খাওয়াই ভালো। কোষ্ঠকাঠিন্য সমস্যা অনেক সময় বাড়িয়ে দেয়। কাঁচা কলায় থাকে এনজাইম, যা ডায়রিয়া ও পেটের নানা ইনফেকশন দূর করে। তাই ডায়রিয়া হলে চিকিৎসককে কাঁচা কলা খাওয়ার পরামর্শ দেন। কাঁচা কলা যেমন সুবিধা রয়েছে তেমনি কিছু কিছু দিক থেকে অসুবিধাও রয়েছে। কাঁচা কলা হজমের সমস্যা কিংবা পেট খারাপে খুব ভালো কাজ করে থাকে। কাঁচা কলা সিদ্ধ করে লবণ দিয়ে খেতে পারলে তা শরীরের জন্য খুবই উপকারী। এছাড়াও বিভিন্ন পুষ্টিবিদরা বলে কলা খাওয়ার ফলে পেটের অসুখে অনেক উপকার পাওয়া যায়, হজম শক্তি বৃদ্ধি পায়। কাঁচা কলা খাওয়ার ফলে পেটের ভিতরে ভালো ব্যাকটেরিয়া তৈরি হয়ে থাকে। খাদ্য তালিকায় কাঁচা কলা যোগ করুন। এতে থাকা শ্বেতসার ক্ষুধার অনুভূতি কমায় ও পেট ভরা রাখে। এছাড়াও কাঁচা কলা পটাশিয়ামের ভান্ডার, যা শুধু রোগ প্রতিরোধ ক্ষমতাই শক্তিশালী করে না, সারাদিন শরীরকে সজীব রাখে।